এই ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করা মানেটা হচ্ছে কি, আসো সেই কথায়, ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন মানে হচ্ছে ও ন্যান্ড গেট বাদেও কাউকে চেনে না, শুধুমাত্র ন্যান্ড গেট দিয়েই করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে ন্যান্ড গেট কি পারে, গুণ পারে। সো ন্যান্ড গেট যেহেতু গুণ পারে, এখানে গুণের চিহ্ন দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে, কিন্তু মাঝখানে আছে যোগ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। চ্যাপ্টার থ্রি এর দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস। আমি ধারাবাহিকভাবে বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো আপলোড করতেছি এবং এই কোশ্চেনগুলোর সৃজনশীল অংশটুকু সমাধান করার চেষ্টা করতেছি। তারই ধারাবাহিকতায় আজকে দিনাজপুর বোর্ডের বিগত বছরের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তোমরা দেখো, উদ্দীপকে চিত্র এক চিত্র দুই দেওয়া আছে। এখন গ নম্বর প্রশ্ন কি বলছে, চিত্র একের প্রাপ্ত এক্স এর সরলীকৃত মানকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। গ নম্বর প্রশ্নটা বোঝার চেষ্টা করো। চিত্র এক, চিত্র একে কি দেওয়া আছে, একটি ট্রুথ টেবিল বা সত্যক সারণী। এখানে এক্স আউটপুট, এই এক্স এর প্রাপ্ত মান এটা সরল করতে হবে, সরল করে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন। আসো সলভ করি ইনশাল্লাহ। সো প্রথমে গ নম্বর, ওকে। সো চিত্র একের প্রাপ্ত এক্স এর মান এক্স ইকুয়াল কি কি রেজাল্ট পাচ্ছি দেখো। সো এখানে জিরো, এই জিরো গুলো কাউন্ট হবে না, কোথায় ওয়ান আছে সেই ওয়ানটাকে আমরা অ্যাকসেপ্ট করব, বাকিগুলোকে আমরা বাদ দিয়ে দিব, এগুলোকে আমরা ফোকাস করব। ওকে ডান। এই ওয়ান হওয়ার জন্য কি কি লাগবে, A not B C, A not B C, তারপর কি আসতেছে এই ওয়ান, এই ওয়ান এর জন্য কি পাবো, A B not C, A B not C, তারপর কাকে পাবো, A B C not, A B C not. Okay done, পেয়ে গেলাম। লাস্ট ওয়ান কে কে পাচ্ছে, A B C. Okay A B C, okay done, হয়ে গেছে। এই এক্স এর আউটপুট বা ফাংশন বা সরল যেই বলি না কেন বা যেটাই বলি না কেন, এই হচ্ছে এক্স এর ভ্যালু। এখন এই সরলকৃত মানকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন, এটাকে সরল করতে হবে। খুব ভালো কথা, আছো সরল করি। সরল করে কি পাবো, এখানে B C A not, A not কোথায় আছে নাই, এখানে এ সি কোথায় আছে, এ সি, এ সি আর কোথায় আছে, এ বি আছে, এখানে এ বি আছে। সো এই দুইটাকে একটু একসাথে করে ফেলি, আর এই দুটাকে একসাথে করা যায় কিনা একটু চিন্তা করো। এখানে সি আছে, এখানে সি আছে, এখানে এখানে কিছু করা যাচ্ছে না, এখানে রেখে দিই এ not B আচ্ছা, A not B C plus A B C B naught plus, এখানে কমন যাবে এ বি, তারপরে C naught plus C, okay done. তারপরে A naught B C plus A B C, তারপরে এখানে প্লাস এ বি, এই এতটুকু অংশ কি হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। ওয়ানের সাথে এ বি গুণ করলে এ বি, সো এটা আর কিছু করার দরকার নাই। ওকে, ভালো কথা। তারপর কি আসতেছে এখানে এ বি, ঠিক আছে, এ বি এ বি কমন যায় না, এ কমন যায়, এ কমন যায়, এ এ নিয়ে নিব কমন। তাহলে দেখো কি আসে, এ not BC plus এই এ বি থেকে এখান থেকে আমি এ কমন নিব, তাহলে কে থাকে ভিতরে, এইটাকে আমি এই পাশে লিখতেছি, এটাকে এই পাশে লিখতেছি, প্লাস এই বি not C, এতটুকু থাকে, that's it. এই এ বি অংশটাকে আমরা এই পাশে লিখছি আর এই অংশটুকু আমরা এই পাশে লিখছি, জাস্ট সাইড চেঞ্জ করে দিচ্ছি। ওকে, ডান হয়ে গেল। তারপর কি হবে, এ not BC plus এই এ, এই অংশটুকু কি হবে দেখো, B plus B naught B plus C, এই এতটুকু অংশ হচ্ছে এতটুকু। সো আসো সলভ করি, তাহলে কি আসে, A naught B C plus A, এই এতটুকু অংশ ওয়ান হয়ে যাবে, বাদ থাকে আর এতটুকু, তাহলে কে থাকে, এটাকে যদি আমি একসাথে গুণ করে দিই A B plus A C, এই এতটুকু থাকে। A B plus A C এটা কোত্থেকে আসছে, এই যে এই লাইনটা থেকে, এই লাইনটাতে ছিল তিনটা টার্ম, এখানে দুইটা টার্ম, সো এটা কমে দুইটা টার্ম হয়েছে, এখানেও দুইটা টার্ম হয়েছে, দুইটা। সো তোমার ছোট হয়েছে মানে সরল করা গেছে। ওকে, ভালো কথা। এইখানে একটা আছে, এখানে একটা আছে, এখান থেকে আমি যদি বি কমন নিই তাহলে কি আসে দেখো, এখান থেকে বি কমন নিলে এই এটাকে আমি এই পাশে লিখবো A plus A naught B, এখান থেকে A naught C, A naught B C, আমি কমন নিলাম কাকে, বি কে, তাহলে থেকে যাবে কে, এই A naught A naught C C, এই দুটো আইটেম থেকে যাবে। তারপরে কি আসতেছে, plus A C, okay done, ভালো কথা। তাহলে এখন কি করা যায়, এই B A plus A naught একটু রেখে দিব, এ প্লাস সি, এই যে এতটুকু প্লাস এ সি, এই এতটুকু অংশ ওয়ান হয়ে যাবে, লেখা দরকার নেই। তাহলে কি লিখবো, বি এর সাথে এ গুণ হবে A B plus A C, A C plus A C, ভালো কথা। এই A plus A not one হয়ে যাবে, ওয়ানের সাথে বি গুণ হয়ে শুধু বি থাকবে। সো এই বি এর সাথে গুণ হয়ে এ বি হবে, এই বি সি এর সাথে গুণ হয়ে বিসি। সো এখানে একটু মিস্টেক হয়েছে, এটা একটু চেঞ্জ করে আপডেট হবে, এই এসির জায়গায় হবে বিসি। চেক করতে গিয়ে ওকে বিসি, ওকে আমি আবারও বুঝাচ্ছি, দেখো এই লাইনটা আমি আবার বুঝাচ্ছি, দেখো এই বি এর সাথে এই পুরোটা গুণ হবে, তাহলে কত হবে এ বি প্লাস এই বি এর সাথে সি গুণ হবে বিসি প্লাস এই এসি থেকে যাবে। আপডেট হচ্ছে এইটা, লিখে দিলাম। সো আমি আগের লাইনটা তাহলে মুছে দিই, তাহলে আর কোনো বিভ্রান্তি থাকে না। ওকে ডান। সো এখন আসো কি করা যায়, এ বি বিসি এসি প্রত্যেকের কাছ থেকে কি এ কমন যায়? না। প্রত্যেকের কাছ থেকে কি বি কমন যায়? না। প্রত্যেকের কাছ থেকে কি সি কমন যায়? না। কিন্তু আমি যদি দুইটা দুইটা করে টার্ম কমন নেই, কমন নেওয়ার পর সেটা আবার আগের লাইনে রিভার্স যাবে, এই লাইনে আবার চলে আসবে। সো আর কিচ্ছু করা যাবে না, এখন এটা রেখে দিব। এটা হচ্ছে অ্যাকচুয়াল সরলীকৃত সমীকরণ। এখন এই লাইনটা আমি সবার উপরে লিখবো, ঠিক আছে? আমি পুরোটা মুছে দিচ্ছি। সো এটা আমার এখন আর দরকার নেই। সো আমি আপডেট রেজাল্ট কত পাইছি? এইটা। তাহলে সেটা কত? A B plus B C plus A C. আমাকে কি বলছে? ন্যান গেট দিয়ে বাস্তবায়ন। কোন গেট দিয়ে বাস্তবায়ন? NAND gate. এই ন্যান গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। ন্যান গেট দিয়ে বাস্তবায়ন করা মানেটা হচ্ছে কি? আসো সেই কথায়, ন্যান গেট দিয়ে বাস্তবায়ন মানে হচ্ছে ও ন্যান গেট বাদেও কাউকে চেনে না, শুধুমাত্র ন্যান গেট দিয়েই করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে ন্যান গেট কি পারে? গুণ পারে। সো ন্যান গেট যেহেতু গুণ পারে, এখানে গুণের চিহ্ন দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে, কিন্তু মাঝখানে আছে যোগ, মাঝখানে আছে যোগ, এই যোগটাকে বাইর করে দিতে হবে। সো কি করা যায়? ইকুয়াল, এখানে ডাবল করে এই এই ডাবল not দিয়ে দিব, তাহলে কি হয়ে যাবে? এই এবি থেকে যাবে, এবি, তারপর প্লাস আছে গুণ হয়ে যাবে, তারপরে বিসি গুণ এসি, এই ইন্ডিভিজুয়াল প্রত্যেকের উপর নট বসবে, নট বসলো, এই পুরোটা আবার নট হয়ে যাবে। এই নট আসলো কোত্থেকে? উপরেরটা, আর দ্বিতীয় নটটা ভেঙে ভেঙে সেপারেটলি আলাদা করে বসাই দিলাম। ওকে ডান, হয়ে গেল। সো এইটা এখন সবগুলো গুণ আকারে আছে, অ্যান্ড গেটের মতো আছে। কার মতো আছে? AND gate. AND gate দেখতে কেমন?
এটা হচ্ছে অ্যান্ড গেট। কিন্তু ন্যান্ড গেট দেখতে কেমন? ওর সামনে দিয়ে একটা নট হবে, that's it. আসো এখন সলভ করি। সলভ করতে গেলে কি হবে দেখো, শুধু ন্যান্ড গেট ছাড়াও কাউকে চেনে না। ন্যান্ড গেট দেখতে কেমন? এই যে জাস্ট অ্যান্ড গেটের সাথে একটা নট, এইটার জায়গায় এইটা হবে, এই হচ্ছে আপডেট। তো এখন আসো এটা সলভ করবো এটা। সো এখানে কি আছে? এ বি, এ তারপরে বি, দুইটা একসাথে কি হবে? গুণ হবে। এই এতটুকু অংশ কতটুকু? এ ইন্টু বি, এতটুকু কাজ এতটুকু, এতটুকু কাজ এতটুকু, উপরে আছে নট, তাই নট, এই গোল্লা, এই সার্কেলটা দিয়ে দিব। সার্কেলটা কখন দিব? উপরে নট হইলেই সার্কেল দিব। আচ্ছা, তারপরে বিসি, তারপরে এখানে থেকে আমি বি কে নিব, সি কোথা থেকে নিব? এখান থেকে নিব। এই দুটো কি আকারে আছে? গুণ আকারে আছে, আবার এখানে। তাহলে কি পেলাম এতটুকু? বিসি। তারপরে এইটাকে কি করবো? উপরে নট আছে, তাই এখানে কি করবো? একটা নট চিহ্ন দিয়ে দিলাম, শেষ। তারপরে এসি, এ কোত্থেকে পাবো? এই যে এখান থেকে এ, সি কোত্থেকে পাবো? এখান থেকে পাবো। দুটো গুণ আকারে আছে, এই যে সিম্পল। তাহলে এটা কি হলো? এ সি, উপরে নট তাই নট, এই সবগুলো একসাথে গুণ আকারে আছে, সবগুলো একসাথে গুণ আকারে আছে, তার মানে এইটা, এইটা মানে কোনটা? এই এতটুকু। উপরে কি আছে? একটা নট আছে, এখানে কি আছে? একটা টোটাল একটা বার আছে, এই বারটা কি করে দিব? এই যে এই বারের জন্য নট, শেষ, কাজ কমপ্লিট। আমাকে একটা জিনিস বলো, এটা ন্যান্ড গেট, এটা ন্যান্ড গেট, এটা ন্যান্ড গেট, এটা ন্যান্ড গেট, সবগুলো ন্যান্ড গেট। এখানে ন্যান্ড গেট বাদে কোনো গেট ইউজ করা হয় নাই, তাহলে সেটা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন হয়ে গেছে। ওকে, গ নাম্বার হয়ে গেছে, এটা কমপ্লিট। এখন ঘ নাম্বারটা দেখো, আমি গ নাম্বারটা মুছে দিই, তাহলে ঘ নাম্বারটা বোঝাতে সুবিধা হবে। ওকে ডান, ওকে ডান। এখন কি বলছে দেখো, চিত্র দুই দ্বারা একটি পূর্ণ যোগের বর্তনী বাস্তবায়ন সম্ভব কি না, প্রশ্নবোধক চিহ্ন এখানে। এটা কি সম্ভব? চিত্র দুই, এটা কি একটা হাফ অ্যাডার, এটা কি একটা হাফ অ্যাডার, হাফ অ্যাডার, এটা কি একটা হাফ অ্যাডার। আমরা যেটা হাফ অ্যাডার কি যোগের কাজ পারে, ফুল অ্যাডার কি পূর্ণ যোগের কাজ পারে। আচ্ছা ভালো কথা। তো চিত্র দুই দ্বারা একটি পূর্ণ যোগের বর্তনী বাস্তবায়ন সম্ভব? হ্যাঁ সম্ভব। চিত্রে দুই দেওয়া আছে একটি হাফ অ্যাডারের চিত্র বা প্রতীক। আমরা জানি দুইটি হাফ অ্যাডার এর সংযোগ একত্রিত হয়ে একটি পূর্ণ যোগের বর্তনী বা ফুল অ্যাডার তৈরি করে। সো ফুল অ্যাডারের ইনপুট তিনটি, আউটপুট দুইটি। এই কথাগুলো বলে দিবা। বলে দেওয়ার পরে কি কি কাজ করবা দেখো, সম্ভব কিনা? হ্যাঁ সম্ভব। সম্ভব হওয়ার পরে সেটার সত্যক সারণী আছে এবং প্রতীক, যে প্রতীক চিহ্নটা আছে সেই প্রতীক ডায়াগ্রাম যেটা, ওইটা তোমরা দিয়ে দিবা। এই ভিডিওর উপরে এই হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন ওই সম্পূর্ণ ভিডিওটা দেওয়া থাকবে, লিঙ্ক উপরে, লিঙ্ক উপরে, উপরে তোমরা দেখবা, চেক করবা। কোনটা চেক করবা? উপরে দেখবা হচ্ছে চিত্র দুই, হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন, হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন, সেই প্রশ্নের উত্তরটাই হচ্ছে কি পূর্ণযোগের বর্তনী, সেইটা সিম্পলি তোমরা সলভ করে ফেলবা। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিয়মিত ভিডিওগুলো দেখতে থাকো, কারণ প্রচুর প্র্যাকটিস করো, প্রচুর প্র্যাকটিস করো। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, তোমরা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো, দেখবা ict সাবজেক্টে এ প্লাস কোনো ব্যাপারই না ইনশাআল্লাহ। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।